খাও মা,
খাবো না।
এখনো ঝিমোচ্ছ? দুধ না আনলে টুসি নাস্তা করবে কি দিয়ে? বসলে কেন? টুসিকে স্কুলে নিতে হবে না?
পুরোটা পুরোটা খেতে হবে।
শোনো, গতকালের মতো বাজারের কথা ভুলে যেও না।
নানু, আমি আইসক্রিম খাবো।
নানু, আমি এখন কোত্থেকে আইসক্রিম আনবো?
অসুবিধা নাই, বাবা আছে না, তাই না বাবা?
এমন সময় বাবাকে না পাঠালেও তো পারতা।
মা মারা যাওয়ার পর বাবা অনেকদিন বাসা থেকে বেরোননি। দীর্ঘদিন বসে থাকতে থাকতে তার পায়ে ব্লাড ক্লট জমে যায়। নিজের সুস্থতার জন্য কখনোই হাঁটাহাঁটি করবে না, অথচ দেখেন নাতনির জন্য কেমন দৌড়ে বেড়াচ্ছে, লাঠিটাও ফেলে গেছে।
কিছু কিছু সম্পর্কের খোলশটা শক্ত অবরুদ্ধ, আবার ভেতরটা ততটাই পরিশুদ্ধ। ঠিক যেমন ওপরে দৃঢ়তা আর ভেতরে শুদ্ধতা নিয়ে আপনার অনুভুতি ঘেরা আবাসন যুগের পর যুগ ধরে আগলে রেখেছি আমরা S S R M, where quality comes first.